আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি কোনো রকম কোনো রেসিপি ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি সুন্দর সুন্দর কিছু গাছ আর ফুলের ভিডিও নিয়ে এসেছি। আমি একটা জায়গায় গেছিলাম একটু ঘুরতে, তো সেখানে দেখুন কত সুন্দর সুন্দর ফুল ছিল, সাদা সাদা এই ফুলগুলো। ফুলের নাম আমি খুব একটা জানি না, কিন্তু ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল যে আমি তোমাদের সঙ্গেও শেয়ার করার জন্য তুলে নিয়েছি। দেখো কত সুন্দর সুন্দর লাগছিল। আর জানি না কে কে তোমরা ঝাউ গাছের বীজ দেখেছো, আমি তো জীবনেও কোনোদিন দেখিনি, এই প্রথমবার দেখেছি, আর তার জন্যই তোমাদের সঙ্গে আরও শেয়ার করতে এলাম। তো প্রথমে তো এই সাদা সাদা ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, তারপরে দেখো এই হলুদ রঙের ফুলগুলো ছিল। তোমরা যদি ফুলগুলোর নাম জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কারণ আমি ফুলের নাম খুব একটা জানি না আর চিনি না। তো যেহেতু ভালো লাগছিল তার জন্যই কিন্তু এখানে ভিডিও করে নিয়েছি। তো দেখো কত সুন্দর একদম হলুদ হলুদ একদম ফুল ফুটে আসে বড় বড়। আর এদিকে একটা না দুটো ঝাউ গাছ ছিল। তো ঝাউ গাছের গায়ে এই যে দেখুন, আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এই দেখুন ঝাউ গাছের বীজ হয়ে আছে, বীজ ফল যাই বলেন। আমি এই প্রথমবার দেখলাম, আমি কিন্তু আমার লাইফে কোনো দিনই দেখিনি। তোমরা যদি দেখে থাকো অবশ্যই কিন্তু জানাবে। আর ঝাউ গাছটা কিন্তু অনেক বড় ছিল, আর অনেক বড় গাছ, তার জন্যই কিন্তু এই ফলগুলো হয়েছে। আর এত বড় ঝাউ গাছ আমি কোনোদিন দেখিওনি, আর ঝাউ গাছের মতো মানে ঝাউ গাছের মধ্যে এত সুন্দর সুন্দর ফুলও আমি কোনোদিন দেখিনি। তাই দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি ক্যামেরা করে নিয়েছিলাম তোমাদের দেখাবো বলে। দেখো কত সুন্দর লাগছে আর কত বড় ঝাউ গাছ। গেটের দুই পাশে দুটো ঝাউ গাছ একই সঙ্গে এইভাবেই লাগা ছিল। এই তো হাওয়া, কত সুন্দর হাওয়ায় দুলছে। আর কে কে এই ঝাউ গাছের বীজ দেখেছো তা তোমরা কিন্তু একটু কমেন্টে জানাবে। আমরা প্রত্যেক দিন কিন্তু একই রকম রেসিপি ভিডিও ছাড়ি, বা তার জন্য মাঝে মধ্যে একটু অন্য ভিডিও ছাড়াও ভালো। যেহেতু ফুলগুলো ছিল তার জন্য আমি তুলে নিয়ে এসলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো বলো তোমাদেরকে কেমন লাগলো আজকের এই ভিডিওটা, কেমন লাগলো এই ফুলগুলো? তো বন্ধুরা, যারা প্রথম থেকে এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা আমার চ্যানেলে প্রথম এসেছো, এই ভিডিওটা প্রথমবার দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর আমার কাছ থেকে কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তা আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি বড় করব না, যেহেতু কোনো রেসিপি ভিডিও নাই, এটা একটা ফুলের ভিডিও। তো তার জন্য ফুলের ভিডিওগুলো আমি দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকে যেও। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করো। খোদা হাফেজ।